আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস পরীক্ষার্থী ভাই বোনেরা, বিশেষ করে যারা বিশেষ বিসিএস ৪৯তম বিসিএস প্রিপারেশন নিচ্ছেন, আমরা আজকে তাদের বিষয়ে কথা বলবো রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট সম্পর্কে। আপনারা জানেন যে বিসিএস এবার বিশেষ বিসিএস এ মূলত প্রিলিমিনারি উত্তীর্ণ হতে পারলেই কিন্তু ভাইবা দেওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে, যেটা আগে অনেক বছর ছিল না। বিশেষ বিসিএস খুবই কম লক্ষ্য করা যায়। আপনারা জানেন যে অন্যান্য সাবজেক্ট থেকে 100 মার্কের এমসিকিউ হবে এবং নিজস্ব সাবজেক্ট থেকে 100 মার্কের এমসিকিউ হবে। আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আলোকে এই সিলেবাস, যে সিলেবাসটি দিয়েছি সেই সিলেবাসের আলোকে 1000-এর অধিক এমসিকিউ এবং 1000-এর মতো মনে করুন অনুধাবন অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন যেখানে বলা হয়, যেগুলো আমরা এমসিকিউ আকারে দেইনি, এরকম আমরা একটা সাজেশন তৈরি করেছি সিলেবাস ভিত্তিক। প্রায় 2000-এর মতো তাহলে আমাদের প্রশ্ন থাকতেছে। আমরা আশাবাদী যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে ৪৯তম বিসিএস প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের সাজেশনটি লক্ষ্য করতে পারেন। সাজেশনটির খুব বেশি মূল্য দেওয়া হবে না, যেহেতু এখানে অনেকগুলো প্রশ্ন এবং অনেক পেজ হবে, তাই আমরা এটা পিডিএফ ফাইল তৈরি করেছি এবং এর প্রাইস হবে মাত্র 150 টাকা। আপনারা সাজেশনের কোয়ালিটি এবং আপনাদের সাজেশনটি কীরকম হবে তার উপর নির্ভর করে নিতে পারেন। চলুন আমরা দেখে নেই ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার জন্য সাবজেক্ট অনুসারে 100 মার্কের প্রশ্ন হবে। আমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সিলেবাস অনুযায়ী একটি সাজেশন তৈরি করেছি। এটি হচ্ছে এই সাজেশনটি তৈরি করা হয়েছে এইচএসসি পৌরনীতি ও অনার্স এবং ডিগ্রির যে বিষয়ভিত্তিক বইগুলো আছে সেই বইগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে, যেখানে 1000-এর মতো এমসিকিউ রয়েছে এবং এক কথায় প্রশ্ন যেখানে 1000-এর অধিক রয়েছে, তাহলে প্রায় 2000 প্রশ্ন ব্যাংক আমাদের রয়েছে। এটি হচ্ছে আমাদের পিডিএফ ফাইল যেটা আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে থাকি। আমরা কয়েকজন রাষ্ট্রবিজ্ঞানের টিচার মিলে এই সাজেশনটি তৈরি করেছি। আমরা আশাবাদী যে এখান থেকে রাষ্ট্রবিজ্ঞান 90%-এ অধিক প্রশ্ন কমন পাওয়া যেতে পারে এই বিশেষ বিসিএস পরীক্ষার মধ্যে। আমাদের সাজেশনটির প্রাইস হচ্ছে 150 টাকা, খুবই সুলভ মূল্য। পিডিএফ ফাইল তাই আমরা অল্প মূল্যে দিচ্ছি। যাদের সাজেশনটি প্রয়োজন রয়েছে এবং নেওয়ার জন্য আগ্রহী তারা চাইলে সাজেশন নিতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল আমরা দেব। সাজেশনটি নিতে হলে আপনাকে এই নাম্বারে 150 টাকা বিকাশ বা নগদ করে তারপরে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের সাজেশনটি পাঠিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সাজেশনটি কীরকম হচ্ছে। অবশ্যই অনেক হেল্পফুল হবে এবং অনেকগুলো স্যার আমরা এখানে জড়িত রয়েছি, যেগুলো অনেকগুলো বই ফলো করে এই সাজেশনটি খুব স্বল্প সময়ের মধ্যে আমরা তৈরি করতে পেরেছি। তো সকলের জন্য শুভকামনা রইল। বিশেষ করে যারা রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা দিবেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you for watching. যদি আমাদের টপিকসগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।